ছাগল পালন অনেকেই করতে চায়, অনেকেই ছাগল পালন থেকে ইনকাম করতে চায়, কিন্তু ছাগল পালন থেকে ইনকাম করাটা এতটাও সহজ নয়, বিশেষ করে এই সময়টাতে। চারিদিকে মাঠে ধান দেখতে পাচ্ছ, আবার পেছনে এই সাইডটাতে ধান কাটাও আছে দেখতে পাচ্ছ। মানে এই যে যেটা ধানটা কাটা আছে না, এই মাঠটাতে যদি ছাগলগুলো নেমে যায় তাহলে সব থেকে বেশি ক্ষতি হবে, কারণ ধানগুলো কিন্তু এখনও বাঁধা হয়নি। আর ছাগলে যদি নেমে যায় যতটা না খাবে তার থেকে বেশি ধান ছড়াবে। কিন্তু এই সাইডে যেগুলো ধান কাটা হয়নি এখনও, সেটাতে ক্ষতি হবে না আমি একবারও বলছি না, ক্ষতি অবশ্যই হবে, ছাগলেরও ক্ষতি হবে আর ধানেরও ক্ষতি হবে, কিন্তু এইটার তুলনায় কাটা জমিটাতে বেশি ক্ষতি হবে। ওহো, শুরুটাই তো করতে ভুলে গেছি, যাই হোক শুরুটা করে দিই তাহলে। নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিত তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তোমরা হয়তো বলবে যে আমি ভিডিও বানাচ্ছি অথচ আমি আমার ছাগলগুলোকে দেখাচ্ছি না। ছাগলগুলোকেও দেখাচ্ছি, কারণ আমি এই যে ধান জমিটার সামনে দাঁড়িয়ে আছি আর ছাগলগুলো অপর প্রান্তে চড়ছে, যাতে ধানে ছাগলগুলো না নামে তার জন্য আমি এই সাইডে দাঁড়িয়ে আছি। আর ফাঁকা মাঠটা আছে, কিন্তু চারিধারে তো ধানের জমি, এই সময় চারিধারে ধান পুরো পেকে আছে। এইটুকু জায়গার মধ্যে আমাকে এই ছাগলগুলোকে চড়াতে হচ্ছে। এই সময়টাতে সবথেকে বেশি কষ্ট হয়, যেহেতু চারিদিকে ধান আর একটু জায়গার মধ্যে ছাগল চড়তে চায় না। মাঠে ঘাসও খুব একটা বেশি থাকে না এই সময়, কারণ এই জায়গাগুলোর মধ্যে ছাগল চড়ে, গরু চড়ে, ঘাসটা খুব বেশি থাকে না। তাই এই সময়টাতে একটু কষ্টটা বেশি হয়। আর ছাগলেরও ধানের প্রতি একটু লোভটা বেশি, ধান দেখলেই একটু ফাঁকা পেলেই ক্ষেতের দিকে দৌড়ে চলে যায়। তাই এই সময়টাতে পরিশ্রমটা খুব বেশি করতে হয়। না না একবার আমি ছাগলগুলোকে দেখাই, তারপরে তোমাদের সাথে বাকি কথাগুলো বলছি। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, এই যে ধান জমির মাঝে যে ছোট একটা ডোবা মতো আছে, তার আলে ছাগলগুলো চড়ছে। এইখানের ঘাসগুলো কিন্তু একটু ভালো রকম আছে, মানে ঝোপের মধ্যে ঘাস তো, গরু বাছুর খুব একটা ভেতরে ঢোকে না। এই ঘাসগুলো ছাগলের জন্য কিন্তু খুব ভালো ঘাস।
তাহলে আমি আবার শুরু করছি। ছাগলগুলো তো তোমরা দেখলে, আবার আমার ক্যামেরাতে দেখাবো। আমি যখন ছাগলের সামনে যাব ক্যামেরাতে এই ছাগলগুলো ঠিক দেখতে পাবে তোমরা। তো যেটা বলছিলাম, এই যে এই সময়টা, এই সময়টাতে ছাগল পালনটা বিশেষ করে যারা মাঠে ছাগল চড়ায়, আমার মতো যারা মাঠে ছাগল চড়ায়, তাদের মানে প্রচুর সমস্যায় পড়তে হয়। যদিও ছাগল পালনটা সারা বছরেই বেশ কষ্টের, কারণ এত সহজে ছাগল পালন থেকে ইনকাম পাওয়া যায় না। ছাগল পালন থেকে ইনকাম করতে হলে তোমাকে ছাগলের সাথে থেকে পাগল হতে হবে, তবেই ইনকাম পাবে তুমি। কথাতে বলে ছাগল পালে পাগলে, অবশ্যই আমরা পাগলে, তাই সমাজের এত উপেক্ষা সহ্য করেও আমরা ছাগল পালন করছি। সবাই কিন্তু ছাগল পালন করতে চায় না, আমি কিন্তু করছি। যাই হোক, যে যা বলছে বলুক, আমি আমার কাজটা করে যাই। তো যেটা আবার বলছিলাম সেখানেই আমি ফিরে আসছি, যে এত সহজে কিন্তু ছাগল পালন থেকে ইনকাম হয় না। ছাগল পালনের জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর। নিজের মধ্যে কিছু চেঞ্জ তুমি যদি আনতে না পারো, তাহলে কিন্তু তুমি ছাগল পালন থেকে ইনকাম করতে কোনো দিনও পারবে না। শুরু সবাই করতে পারে, কিন্তু ইনকাম করতে সবাই পারে না। এই যে আমি এখন মাঠে ছাগল চড়াচ্ছি, এই সময়টা চারিদিকে মাঠের ধান, তো এই সময়টাতে যে পরিশ্রমটা করতে হয়, এই পরিশ্রমটা না করলে কিন্তু আমি ছাগল থেকে ইনকাম করতে পারবো না। আমি কেমন ইনকাম করছি না করছি সেই সম্পর্কে আমি আজকে কিছু বলবো না, এই সম্পর্কে আমি অনেক ভিডিও দিয়েছি, ভবিষ্যতে আরও দেবো। কিন্তু আজকে আমি সেই পরিশ্রমটাই তুলে ধরছি। পরিশ্রমের সব কিছু তো আর ক্যামেরাতে তোলা যায় না, তাই কিছু কিছু মুখে বলতে হয়। এবারে হয়তো তোমরা বিশ্বাস করতেও পারো, নাও পারো। অনেকে হয়তো বলতে পারো যে তুমি বাড়াবাড়ি করছো, বা অনেকে আবার এটাও বলতে পারে যে ছাগলগুলো তোমার নয়, বা অনেকে বলতে পারে তুমি উল্টোপাল্টা কথা বলছো, অনেক কিছুই বলতে পারে। যাই হোক, সবাই সব ধরনের কথা বলতে পারে, সবার নিজস্ব একটা মতামত আছে, সব কিছু মেনে নিয়েই আমাকে আমার কাজটা করে যেতে হবে। আমিও সেটাই করছি। তো এখন আমি আছি মাঠে, মাঠে ছাগল চড়াচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সেখান থেকেই আমি আমার ভিডিওটা বানাচ্ছি। যদিও প্রতিদিন আমি আমার সমস্ত ভিডিও মাঠের থেকেই বানাই। তোমরা অনেকেই আমাকে বলো যে আমি বাড়ির থেকে কেন ভিডিও বানাই না বা ছাগলের ঘরের ভিডিও কেন দিই না। অবশ্যই আমি যেহেতু সমস্ত ভিডিও আমার মাঠের থেকেই বানাই, আর এটাই আমার ফাঁকা সময়, তো তাই আমার ছাগলের ঘরের ভিডিওটা হয়তো খুব একটা দেওয়া হয় না। আমি আশা করি ছাগলের ঘরের একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। যেমন আগের দিনে আমার একটা ভিডিওতে আমার একজন দাদা কমেন্ট করেছিলেন যে ছাগলের ঘর ঠিক নেই। না দেখুন, ছাগলের ঘর ঠিক নেই বলতে সবাই যেভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে একটা বিশাল কিছু ঘর করে ছাগল পালন করে, আমি সেই ধরনের ঘর কিন্তু আমার নেই। আমি খুব সহজেই যে ঘরটা করা সম্ভব খুব অল্প খরচের মধ্যে, আমি সেইগুলোই করেছি, সেইভাবেই ঘর করেছি। আমি আজ এত বছর ধরে সেইভাবেই করছি, আমি বাড়তি কোনো খরচ সেভাবে করি না। একটু ক্যামেরাতে মত্ত হয়ে গেলাম ভিডিও বানাতে, ছাগলগুলো ধানের খেতে গিয়ে নেমে গেল।
দেখতে পেলে নিশ্চয়ই তোমরা ক্যামেরাতে। তো যাই হোক, এইভাবেই কিন্তু ছাগল চড়ানোটা চলে। একটু অন্যমনস্ক হলেই ছাগলগুলো একেবারে ধানের খেতে গিয়ে নেমে যায়। আবার সাথে সাথে আমি তাদের ঘুরিয়ে নিয়ে আসি। এইভাবেই ছাগল পালনটা আমি করছি। হ্যাঁ, আবার যেটা বলছিলাম ছাগলের ঘর নিয়ে, আমি সেইভাবে ঘর আমি করিনি। আমি সামান্য ছাগলগুলোকে রাত্রি থাকার মতো একটা ঘর আমি রেখেছি, বরাবরের মতোই সেইরকমই রেখেছি, যাতে ছাগলগুলো আমার রাত্রে থাকতে পায়। বর্ষার সময় আছে, বর্ষাতেও সেই জায়গাতেই থাকে। আবার পারলে কিছু একটা তিরপল টিরপল দিয়ে ব্যবস্থা করি, যাতে ছাগলগুলোকে কোনো রকমে বর্ষার হাত থেকে বাঁচানো যায়। আর রাত্রিবেলায় যে ঘরটায় থাকে সেই ঘরটা আমার আছে। এবং আমি মাচা আমি করিনি, কিন্তু আমি পাটা পেড়ে রেখেছি উঁচু করে, ইটা দিয়ে পাটা পেড়ে রেখেছি। ছাগলগুলো কিন্তু আমার তার উপরেই থাকে। আর এই শীতের সময় কিন্তু আমি ছাগলের ঘরে পুরো খড় পেতে দিই, যে ছাগলগুলো মাটিতে শোবে সেই ছাগলগুলো যেন খড়ের উপরে শুয়ে থাকে। তাহলে খড়টা তো গরম, মাটির যে ঠান্ডাটা সেটা ছাগলের গায়ে লাগে না, তার ফলে কিন্তু ছাগল ঠান্ডা লাগার হাত থেকে বেঁচে যায় ও ছাগলের যে নিউমোনিয়া হওয়ার চান্স যেটা, সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তো আমার যতটুকু দরকার আমি ততটুকুই কিন্তু করি। আমি বাড়তি কিছু ছাগলের জন্য মানে বিশাল কিছু আমি কখনো করিনি, ভবিষ্যতে করবো কিনা তারও এখন কিন্তু সেভাবে কোনো চান্স নেই। আমার যেটুকু দরকার আমি সেইটুকুই করবো। আমি ছাগলের জন্য যেটা দরকার আমি সেইটাই করি, বাড়তি কিছু করি না আর কমও করি না। কারণ ছাগল পালনে ইনকামটাই যখন মূল কথা, তখন যতটা কম খরচ করা যায় ততটা কম খরচ করে সেখান থেকে ইনকাম পাওয়াটা হলো আসল কথা। তাই আমিও সেরকমভাবেই চলি। আমি প্রথম পর্যায়ে যে বিশাল কিছু খরচ করে দিয়েছি সেটাও করিনি, আস্তে আস্তে যে মাঝেও বিরাট কিছু করেছি সেটা করিনি। আমার যতটা দরকার আমি ততটাই করি। আমি ওই যে একটা কথা বললাম যে ছাগল পালনে ইনকাম করাটা এতটা সহজ নয়। অনেকে কিন্তু প্রথম পর্যায়ে বিশাল কিছু খরচা করে দেয়, সেই টাকাটা তুলতে তুলতেই তার সময়টা চলে যায়। তারপরে যখন সেই টাকাটা তুলতে কিছুটা বাকি থাকে, তখন সে যখন হিসাব করে যে আজ দু বছর তিন বছর চার বছরে কতটা টাকা সে পেলো, তখন দেখবে তার যে ভাড়া সেটা কিন্তু শূন্য। তার ফলে কিন্তু তাদের ছাগল খামারগুলো অনেক সময় বন্ধ করে দেয়। বেশিরভাগ ছাগল খামার এইভাবেই বন্ধ হয়ে যায়, কিন্তু এই জিনিসটা মনে রাখবে। আমি কিন্তু তাদের দলে পড়তে চাই না, আমি চাই ছাগল পালন থেকে ইনকাম। তার জন্য প্রচুর পরিশ্রম দরকার, আর সমস্ত পরিশ্রম আমি কিন্তু নিজে করি। আমি কিন্তু সেভাবে কোনো লোক রাখিনি। আমি চাই না যে এখান থেকে একটা টাকা সেই লোকের জন্য চলে যাক, সে কিন্তু মাসের শেষে তার যে বেতন সেটা কিন্তু বুঝে নেবে। আমি কোথার থেকে পাবো না পাবো সেটা কিন্তু সে দেখবে না। তাই ছাগল যারা পালন করতে চাও তারা চেষ্টা করো নিজে পরিশ্রম করতে। যখন একটা সময় পর তুমি অনেক বড় করে ফেলবে তখন না হয় তুমি লোক রাখবে, কিন্তু প্রথম প্রথম পাঁচ বছর দশ বছর তুমি নিজে পালন করার চেষ্টা করো, দেখবে যে সেখান থেকে ইনকামটা তুমি বেশি পাচ্ছ। দেখো বন্ধু, আমি আবার বলছি, ছাগল পালন থেকে ইনকাম করাটা কিন্তু এতটা সহজ নয়। তুমি যে কোনো ব্যবসা করতে পারো, কিন্তু ছাগল পালনটা সমস্ত ব্যবসার থেকে একটু বেশি কঠিন। এই কারণেই বর্তমান দিনে বেশিরভাগ মানুষ ছাগল পালন থেকে দূরে যেতে চাইছে, বেশিরভাগ মানুষ। আর এই কারণেই দিন দিন ছাগলের যে মাংস, মাংসের দামটা কিন্তু বেড়েই চলেছে। তাই যারা ছাগল পালন করবে তারা একটুকু সচেতনতার সাথে ছাগল পালন করো ও সমস্ত পরিশ্রম নিজেই করো। এত সহজে কিন্তু তুমি ছাগল পালন চাইলেও করতে পারবে না, এটা মনে রাখবে। কীরকম কী পরিশ্রম করতে হয় না হয় তোমরা সবাই ভালোভাবেই জানো, তাই সে সম্পর্কে বেশি কিছু বলছি না। শুধু এইটুকুই আমি বলছি যে ছাগল পালনে ইনকাম করাটা এত সহজ নয়। যাই হোক, আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ খুব একটা বেশি ইনফরমেটিভ ভিডিও না হলেও কিছু সহজ সত্য কথা আমি তোমাদের সামনে আজ বললাম। কেমন কি পরিশ্রম করতে হয় তোমরা যারা ছাগল পালন করো তোমরা ভালোভাবে জানবে, সে সম্পর্কে আমি কিছু বলছি না। সবাই নিজের নিজের চাহিদা মতো পরিশ্রম করো আর ঠিকভাবে ছাগল পালনটাকে করো, যাতে সেখান থেকে তুমি ইনকাম করতে পারো। যাই হোক, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।